মোটরসাইকেলের ন"ষ্ট টায়ার কেটে বাহারি ডিজাইনের জুতা স্যান্ডেল তৈরি করে আসছেন আশি বছর বয়সী এই দাদু। দাদুর হাতের কাজ দেখলে আপনিও মুগ্ধ হয়ে যাবেন। নামি দামি জুতা স্যান্ডেলকেও হার মানিয়ে দিবে দাদুর হাতের এই তৈরি অক্ষয় জুতা।
হ্যাঁ, জুতা তৈরি হয়ে গেছে। আমি যে টায়ার দিল, সেই টায়ারে স্যান্ডেল তৈরি করেছি, এ আপনি পায়ে দিয়ে শুয়ে বোঝেন কেমন।
মানে সিটে পারবো না?
না না, অক্ষয়, এর নাম হলো অক্ষয়।
মোটরসাইকেলের এই বাদ দিয়ে টায়ার দিয়ে দাদু কিভাবে জুতা তৈরি করে আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদের দেখাবো, তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দাদু, জুতা কি তৈরি হয়ে গেছে?
হ্যাঁ, তো তৈরি হয়ে গেছে। আমি যে টায়ার দিল, সেই টায়ারে স্যান্ডেল তৈরি করেছি, এ আপনি পায়ে দিয়ে ছিঁড়ে বোঝেন কেমন।
মানে ছিঁড়তে পারবো না?
না না, অক্ষয়, এর নাম হলো অক্ষয়।
অক্ষয়।
হ্যাঁ।
দর্শক, দাদু কিন্তু এই জুতার নাম দিয়েছে অক্ষয়, মানে এই জুতা কখনোই ছেঁড়া সম্ভব না। দাদুর হাতের দক্ষতাটা আপনারা একটু দেখুন, কত সুন্দরভাবে টায়ারের জুতা তৈরি করে ফেললো, দেখুন আপনারা একটু।